মুখে কথা নাই, হার্টের হুম মুখে কথা।
কতদিন থেকে?
আজ ছ মাস থেকে কথাটা হচ্ছে না, এই চারবার হইল। বর্ধমানে যখন ডাক্তার দেখাচ্ছে তখন কথাটা চার দিন পাঁচ দিন ছ দিন পর হচ্ছে।
ছ মাস থেকে কথা হয় না মুখে, তো
হ্যাঁ, আচ্ছা কোলেস্ট্রল আছে বলছি, কোলেস্ট্রল কোলেস্ট্রলের জন্য কথাটা ইয়ে হয়ে যাচ্ছে তাই বলছি, ডাক্তারে বলছি। ও ঘুমাইতে ঘুমই হচ্ছে না, ওষুধ মষুধ খেয়েছি, ঘুমানো হয় না, কথাটাই তো মুখ থেকে আসছে না, হচ্ছে পাঁচ দিন পর।
আসবে ইনশাল্লাহ, হবে, করে দেবো কথা, ভয় নাই, কথা খুলবেন ইনশাল্লাহ।
হুম,
আচ্ছা
দুদিন তিন দিন পর পর। হ্যাঁ, পায়খানাটা হয় না।
বুঝছেন, আগিয়ে আছেন একটু, আরো আর একটু আগিয়ে আছেন। হুম, গলাটা উঠানো করে।
বলাই করো
তাহলে কথা আপনার হয় না, কথা হয় না। কি নাম আপনার?
না
কথা হয় না। গলা তুলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবা মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা আমা উনজিলা আলা মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবা মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা আমা উনজিলা আলা মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবা মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা আমা উনজিলা আলা মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার, বলেন বলেন আল্লাহু আকবার, বলেন বলেন আল্লাহু আকবার, বলেন বলেন বলেন,
বলো আল্লাহ কানে একদম কম। আল্লাহ আকবার।
মনে মনে বলেন দরকার প্রথমে আল্লাহু আকবার বলেন। থামেন থামেন, হয়েছে, থামেন থামেন, আ করেন, আ। বিসমিল্লাহির মা ইসমি শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। বলেন আল্লাহু আকবার। হুম, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। হুম, বলেন আল্লাহু আকবার, হুম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে।
হ্যাঁ, আ করেন, আ করেন।
হ্যাঁ করো, হ্যাঁ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাবা মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান আমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা নাসা সিহরা আমা উনজিলা আলা মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাযরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ। বলেন আল্লাহু আকবার। হুম, বলেন বলেন আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁদছে, হাত পাতা
এবার খুলবে আপনার জবান। এটা তিনবারে খাবেন, বুঝতে পারছেন তো? বিসমিল্লাহ বলে তিন শ্বাসে খাবেন। একবার খাবেন নি শ্বাস ফেলবেন, আর একবার খাবেন নি শ্বাস ফেলবেন, দিয়ে আর একবার খাবেন নি শ্বাস ফেলবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ জবান খুলে যাবে। নেন, এটা হাতে নেন, আপনার কথা খুলে যাবে।
তিনবার বিশ মিনিট
হ্যাঁ, বিসমিল্লাহ বলে তিনবারে খান, একটু একটু করে খান, পুরো খান, তিনবারে পুরো পুরো খান, সব খান।
পোকা খেলা খেলা টাইনি খেলা।
হুম,
হাতে তো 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 কাঁপছি যে।
চাপ সৃষ্টি করছি যে কাঁপবে না তো এমনি হবে নাকি? আস্তে আস্তে চাপ দিচ্ছি না আমি। বলেন আল্লাহু আকবার বলেন, পারবেন এবার? জোরে বলেন এবার, বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন আরেকবার, বলেন আরেকবার আল্লাহু আকবার। হুম, কি নাম আপনার? হুম, কি বিবি? আরবানি বিবি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া হুয়াস সামিউল আলীম। বলেন আরেকবার আল্লাহু আকবার বলেন, একদম আমাদের মতো করে বলেন কথা, আরো জোরে। আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভাই, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. জি, সামনে রুগী বসে, আপনারা দেখলেন প্রথমে যখন রুগী আমাদের কাছে আসেন পুরোপুরি বাক্য শক্তি একদম হারিয়ে গেছিলো, একটাও কথা বলতে পারছিল না। আমি বলেছিলাম রুগীকে যে আলহামদুলিল্লাহ খুলবো, তো আলহামদুলিল্লাহ রুগীকে কোরআন দিয়ে জবানটা খুলে দিলাম, সেটা আমি রুগীর মুখ থেকে শোনাবো। এর আগে আপনারা তো ভিডিওতে দেখলেন যে কথা বলতে পারছিল না, এখন তিনি বলবেন। বলেন কেমন আছেন বলেন এবার।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, কথা খুলছে না তো? কথা খুলে তাহলে খুশি হয়েছেন?
আমার কথা ঘুরেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি, ওষুধ দিয়ে পারছিল না, আমি বলেছি যে আলহামদুলিল্লাহ কোরআন দিয়ে খুলবেন, ইনশাআল্লাহ খুলেও দিয়েছি, আমি জানতাম খুলবে। যাক আলহামদুলিল্লাহ। বলেন এবার আপনার নাম বলেন, তখন তো নাম বলতে পারছিলেন না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ জি, আল্লাহ আকবার।
হ্যাঁ, এবার আপনার নাম বলেন। জি জি, কি করে আমাদের কাছে আসলেন?
হ্যাঁ, কি করে আসবেন আমাদের কাছে?
আমাদের কাছে কিভাবে আসলেন? খোঁজ পেয়েছিলেন কিভাবে? জি, কিভাবে আসলেন আমাদের কাছে?
জি, কি করে আমাদের কাছে?
যাক, রুগী সরল সোজা মানুষ, আমি জিজ্ঞেস করছি তো আমাকে জিজ্ঞেস করছে উল্টো। যাক ভাই, প্রত্যেক ভাইকে বলবো যে অবশ্যই দোয়া করবেন। জি, কঠিন বড় একটা জিনিস দেখেন, অতক্ষণ ধরে কত কষ্ট লাগছিল কথা বলতে, কথা বার হচ্ছিল না, কত কষ্টদায়ক ব্যাপার না। একটা মানুষের হঠাৎ করে জবান বন্ধ হয়ে গিয়ে কথা না বলে যে কত কষ্ট পায়, একমাত্র যার জবান বন্ধ হয়েছে তিনিই বোঝেন। জি, তো আলহামদুলিল্লাহ, এর আগে তো আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমি প্রায় কয়েকটাই পাঁচ মিনিটে জবান খুলেছি আলহামদুলিল্লাহ, তার মধ্যে এটাও একটা। জি আলহামদুলিল্লাহ, যদি কোনো ব্যক্তি দেখেন যে হঠাৎ থাকতে থাকতে কোনো কারণ ছাড়াই মনে হচ্ছে যে হঠাৎ যেন জবানটা বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আমরা ওই জবানগুলো খুলে দিই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর মধ্যে আমরা কয়েকটি ভিডিও দিয়েছি, আর এনাকেও বলেছি আলহামদুলিল্লাহ যে খুলবে, আমি জানতাম জি, উনি আমাকে খবর দিয়েছে যে আলহামদুলিল্লাহ খুলে গেছে। <laughs> জি যাক ভাই, প্রত্যেকে বাস্তব লাইভ প্রমাণ দেখলেন যে কোরআন দিয়ে জবান খুলে খোলা যায় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কোরআনের নিয়ামত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি এই কোরআনকে তোমাদের জন্য নিয়ামতপূর্ণ এবং শিফা স্বরূপ দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। জি, কোরআনে শিফা নিতে জানতে হবে, আমাদের বিশ্বাসের অভাব থাকে, বোঝার অভাব থাকে, যার জন্য হয়তো আমরা সেই নিয়ামত ভোগ ভোগ করতে পারি না, বা আমরা ওইভাবে শিফা বুঝতেও পারি না। জি সম্মানিত ভাই, যাক আবারও বলবো প্রত্যেক ভাই এনার জন্য দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এনাকে পুরোপুরি সুস্থ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।